সবাইকে শুভ সকাল জানিয়ে আজকে একটি আলু চাষের বিশেষ গুরুত্বপূর্ণ পর্যায় নিয়ে আজকে আমি আলোচনা করব। তো চাষি ভাইরা, আমরা সকলেই জানি যে আলুতে বিভিন্ন রকমের পোকা, বিভিন্ন রকম পর্যায়ে লক্ষ্য করা যায়। আজকে আমি আলোচনা করব, আপনারা যে আলু ক্ষেতটি দেখতে পাচ্ছেন এর বয়স এখন প্রায় ষাট দিন। তো এই মুহূর্তে এই আলু ক্ষেতিতে একটি বিশেষ ধরনের পোকার আক্রমণ ঘটেছে। তো আপনাদের একটু ভালো করে দেখালে আপনারা অবশ্যই বুঝতে পারবেন। যদি এখানে দেখুন, এই দেখুন সম্পূর্ণ গাছের পাতাতেই দেখুন আপনারা ঠিক একইভাবে এই পোকার আক্রমণ ঘটেছে। তো আপনারা সকলেই হয়তো মোটামুটি এই পোকার আক্রমণের সম্মুখীন হয়েছেন। তো আলু চাষে এই পোকার আক্রমণ বা এটি কী পোকা সে সম্বন্ধে একটু বিস্তারিত জানানো করব। এই যে আপনারা এই পোকাটি দেখতে পাচ্ছেন, এটি শোষক পোকা। এ এটি গাছের পাতার রস শোষণ করে বেঁচে থাকে এবং এটি দ্রুত বংশবিস্তার করে। এটি পাতা শোষণ করতে করতে এমন একটি পর্যায়ে আসে যার ফলে দেখুন আপনারা দেখতে পাচ্ছেন গাছের পাতাগুলি কুঁকড়ে যাচ্ছে এবং এর ফলে গাছের ফলনেও ফলনেও অনেক ঘাটতি দেখা দিচ্ছে বা অনেক দেখা দেবে। যদি এখানে আপনি আপনাকে ভালো করে দেখায়, আপনি দেখতে পাচ্ছেন গাছের পাতা কুঁকড়ে যাচ্ছে। এর পেছনে দেখুন পোকা একদম ভর্তি হয়ে আছে। যদি ভালো করে দেখে আপনারা লক্ষ্য রাখবেন, দেখতে পাচ্ছেন প্রায় সম্পূর্ণ ক্ষেতের পাতাগুলি এভাবে কুঁকড়ে যাচ্ছে। তো এর মতো অবস্থায় আমরা কি কীটনাশক ব্যবহার করে এই পোকাগুলি থেকে রোধ করতে পারবো? তো আজকে মূলত আলোচনা করব আলু চাষে যে শোষক পোকার আক্রমণ করেছে বা জাপ পোকার আক্রমণ করেছে সেটি আমরা কীভাবে রোধ করব। তো চাষি ভাইরা দেখুন আপনারা একদম সম্পূর্ণ পাতাগুলো একদম ভর্তি হয়ে গেছে জাপ পোকার আক্রমণে। এটি কিন্তু খুব দ্রুত বংশ বিস্তার করে। যাই হোক, মেইন টপিকে ফিরে আসা যাক। এই শোষক পোকা বা জাপ পোকা বা আরও বিভিন্ন রকম পোকা রয়েছে, সেগুলো ভিডিওতে বিস্তারিত আলোচনা করছি। এই পোকা দমনে আমরা মূলত ইমিডাক্লোরোপিড সতেরো দশমিক আট এসএল গোত্রের যে কোনো কোম্পানির কীটনাশক ব্যবহার করব। তো কোন কোন কোম্পানির কী কী কীটনাশক এই জাপ পোকা বা ইমিডাক্লোপ্রিড গোত্রে রয়েছে সেগুলি সম্বন্ধে এখন আমরা বিস্তারিত আলোচনা করছি।
কৃষক বন্ধু, ইমিডাক্লোরপিড সতেরো দশমিক আট শতাংশ এসএল এটি একটি অন্তর্বাহী কীটনাশক। এটি নিওনিকোটিনয়েড গ্রুপের কীটনাশক। এটি কীটের মুখ্য স্নায়ুতন্ত্রের ওপর আক্রমণ করে এবং কীটকে প্যারালিসিস করে দেয় এবং পরবর্তীকালে কীট না খেয়ে মারা যায়। কৃষক বন্ধু, ইমিডাক্লোরপিড সতেরো দশমিক আট শতাংশ এসএল বাজারে বায়ার কোম্পানির কনফিডর নামে, টাটা কোম্পানির টাটা মিডা নামে, ইন্ডোফিল কোম্পানির অ্যাটম নামে এবং ধেনুকা কোম্পানির মিডা নামে পাওয়া যায়। এছাড়াও বাজারে বিভিন্ন কোম্পানির ইমিডাক্লোরপিড সতেরো দশমিক আট শতাংশ এসএল পাওয়া যায়। আপনারা যেটা খুশি ব্যবহার করতে পারেন। Imidacloprid stomach action, contact action এবং ভেপার অ্যাকশনের মাধ্যমে কীটকে নিয়ন্ত্রণ করে থাকে। স্টোমাক অ্যাকশন মানে কীটনাশক স্প্রে করার পর কীট যখন ওই গাছের ফুল, ফল, পাতা খেয়ে থাকে এবং ওই কীটনাশক কীটের পেটে গিয়ে কীটকে পঙ্গু করে দেয় এবং কীট মারা যায়। কন্ট্যাক্ট অ্যাকশন মানে কীটনাশক স্প্রে করার পর সেই কীটনাশকের সংস্পর্শে যখন কীট আসে, কীট মারা যায়। এবং ভেপার অ্যাকশন মানে কীটনাশক স্প্রে করার সময় কীটনাশকের কিছু অংশ বাতাসে মিশে যায়। কীট যখন শ্বাস প্রশ্বাস নেয়, ওই কীটনাশক তার শরীরে প্রবেশ করে এবং কীটকে মেরে ফেলে। ইমিডাক্লোরপিড স্প্রে করা ছাড়া ড্রেঞ্চিং করে ব্যবহার করা যায়, অর্থাৎ মাটিতে ছড়িয়ে ব্যবহার করা যায়। ড্রেঞ্চিং করে ব্যবহার করার জন্য মাটিতে থাকা বিভিন্ন ধরনের কীটকে নষ্ট করে এবং ড্রেঞ্চিং করে ব্যবহার করার ফলে ওই কীটনাশক ফসলের শিকড়ের মাধ্যমে সমস্ত গাছে ছড়িয়ে পড়ে এবং গাছে থাকা কীটকে নিয়ন্ত্রণ করে। ইমিডাক্লোরপিড সাধারণত ফসলের সাকিং পেস্ট অর্থাৎ রস চোষা পোকা নিয়ন্ত্রণ করে থাকে, যেমন জাব পোকা, সামা পোকা, দোয়ে পোকা, সাদামাছি, মিলিবাগ, বাদামি শোষক, চষি পোকা ইত্যাদি। একটা বিশেষ আলোচনা, এই মুহূর্তে যেসব কৃষক বন্ধু আলু, টমেটো, সরিষা, সিম এবং বরবটির চাষ করছেন, তাদের ফসলে শোষক অথবা জাব পোকা নিয়ন্ত্রণের জন্য ইমিডাক্লোরপিড সত্তর দশমিক আট শতাংশ এসএল ব্যবহার করুন, দুর্দান্ত রেজাল্ট দেবে। ইমিডাক্লোরপিডের জাইলাম অ্যাকশন, ট্রান্সলেমিনার অ্যাকশন এবং অ্যাক্রোপেটাল অ্যাকশনও আছে, যা আগের অনেক ভিডিওতে আমি বুঝিয়ে বলেছি।
তবুও একটু ছোট করে বলে দিচ্ছি। ইমিডাক্লোপ্রিড মাটিতে ড্রেঞ্চিং করে ব্যবহার করলে গাছের শিকড়ে প্রবেশ করে জাইলেমের মধ্যে দিয়ে সমস্ত গাছে ছড়িয়ে পড়ে এবং কীটকে নিয়ন্ত্রণ করে, একে জাইলেম অ্যাকশন বলে। আর ট্রান্সলামিনার অ্যাকশন মানে গাছে কীটনাশক স্প্রে করার পর গাছের পাতার ওপরি স্তর থেকে নিচের স্তরে গিয়ে নিচে থাকা কীটকে নিয়ন্ত্রণ করে। আর অ্যাক্রোপেটাল অ্যাকশন মানে কীটনাশক স্প্রে করার এক দুদিন পর যদি ফসলের নতুন পাতা বা কাণ্ড গজিয়ে থাকে তাকে পর্যন্ত এই কীটনাশক সুরক্ষিত রাখে। আর কৃষক বন্ধু, যদি এর মাত্রার কথা বলি তাহলে ইমিডাক্লোপ্রিড সতেরো দশমিক আট শতাংশর মাত্রা পনেরো লিটার জলে আট থেকে দশ এমএল। আর যদি ড্রেঞ্চিং করে ব্যবহার করেন তাহলে একর প্রতি পাঁচশো এমএল। আর যদি এর দামের কথা বলি তাহলে আপনারা জানেন কীটনাশকের বিভিন্ন বাজারে বিভিন্ন রকমের দাম। তাই ইমিডাক্লোপ্রিড সতেরো দশমিক আট শতাংশ এসএল আপনাদের বাজারে কোন কোম্পানির কী দাম অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। কৃষক বন্ধু, এই ছিল আজকের ভিডিও। পরবর্তী ভিডিও খুব তাড়াতাড়ি পেতে আমাদের চ্যানেলের সঙ্গে থাকুন।
তো চাষি ভাইরা, ভিডিওটি যদি ভালো লাগে তবে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যান্য কৃষক ভাইদের কাছে পৌঁছে দিতে সাহায্য করবেন এবং কৃষিকাজ সম্বন্ধিত আরও নতুন নতুন তথ্য পেতে আমাকে প্রলুব্ধ করবেন। তো এই ছিল আজকের ভিডিও। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। সবাই সঙ্গে থাকুন। নমস্কার।